আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ডিউটিতে আছি আর ডিউটির ফাঁকে ভিডিওটা শুট করতে হচ্ছে, কারণ গত একটা ভিডিওতে আমি বলেছিলাম যে Neymar জুনিয়র সাসপেনশনের কারণে, বেসিক্যালি রেড কার্ডের কারণে তিনি গত ম্যাচটা খেলতে পারে নাই। সো ওই ভিডিওর কমেন্ট সেকশনে অনেকেই বলতেছেন আমি ভুলভাল নিউজ দিচ্ছি। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে আমি আমার কমিউনিটি ট্যাবে একটা পোস্ট করেছি, একটু আগে পোস্ট করেছি, যেখানে আমি লিখেছি Neymar জুনিয়র গত ম্যাচটাতে সাসপেনশনের কারণে না খেলতে পারলেও আগামী যে ম্যাচটা রয়েছে সান্তোসের দশ তারিখ যে ম্যাচটা রয়েছে ওই ম্যাচটাতে Neymar জুনিয়র খেলতেছে, কারণ তিনি সান্তোসের একাদশে অলরেডি সান্তোসের স্কোয়াডে চলে এসেছেন। ওই কমেন্ট সেকশনে অনেকে বলতেছেন ভুলভাল নিউজ কেন দিতেছি। ভাই আপনাদেরকে প্রথমত সান্তোসের পরবর্তী ম্যাচের একাদশটা দেখাই। ওকে, আচ্ছা আমার হাতে এখন যে একাদশটা দেখতে পাইতেছেন এটা সান্তোসের basically officially Facebook verify page. এখানে কিন্তু তারা অলরেডি উল্লেখ করে দিয়েছে Neymar জুনিয়র সামনের ম্যাচটা খেলবে কিনা কিংবা Neymar জুনিয়র সামনের ম্যাচের একাদশে থাকবে কিনা। এইখানে কিন্তু আপনি দেখতে পাইতেছেন, স্ক্রিনেও আমি একটু বড় করে দেখাই দিতেছি, এখানে কিন্তু আপনারা দেখতে পাইছেন দশ নাম্বার পরিহিত জার্সি পরিহিত একটা ফুটবলারের নাম আছে, যেই নামটা হচ্ছে Neymar junior. So that's mean Neymar junior আগামী যে ম্যাচটা রয়েছে ফ্লামিঙ্গোর এগেনস্টে ওইখানে স্কোয়াডে থাকতেছে। ইভেন তিনি হয়তো সাবস্টিটিউট হিসেবে কিংবা তিনি স্টার্টিং ইলেভেনে আসতে পারেন। এরপরে ভিডিওতে আমি যে কথাটা বলেছিলাম এই বিষয়টার দিকে আসি। ভিডিওতে আমি বলেছিলাম Neymar জুনিয়র রেড কার্ডের কারণে গত ম্যাচটা খেলতে পারেনি। আপনারা অনেকে এটা বিলিভ করতে চাইতেছেন না। আচ্ছা, আমরা সান্তোসের আগের যে ম্যাচটা ছিল ওই ম্যাচটার দিকে একটু ফোকাস করবো। আমরা সান্তোসের দিকে যাই। সান্তোসে যাওয়ার পরে পালমাইরাস ভার্সেস সান্তোসের যে ম্যাচটা হয়েছিল দেখেন এখানে কিন্তু মোটামুটি দেখা যাইতেছে দুই শূন্য গোলে সান্তোস হেরে গেছিল। এইটার লাইন আপের দিকে যাই, মানে আমি কিন্তু অন স্ক্রিনে দেখাইছিলাম, অন স্ক্রিনে কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম যে গত ভিডিওতে দেখাইছিলাম যে Neymar জুনিয়র নেই, Neymar জুনিয়র রেড কার্ডের কারণে নেই। দেখুন এইখানে আছে Neymar জুনিয়র, আছে নাই। আচ্ছা আমরা একটু সাবস্টিটিউট প্লেয়ারগুলোর দিকে যাই। এই যে দেখেন Neymar কে দেখতে পাইতেছেন নাই। আর একটু স্ক্রল করে নিচে যাই, কেমন? এই যে আমরা স্ক্রল করে নিচে আসলাম, এইখানে দুইটা প্লেয়ার দেখতে পাইতেছেন, উপরে একটা নিচে একটা, এই দুইটা প্লেয়ার সাসপেনশনে আছে, রেড কার্ডের কারণে সাসপেনশনে আছে। আপনি কিন্তু দেখতে পাইতেছেন Neymar জুনিয়রও লাল কার্ডের কারণে এখানে সাসপেনশন লেখা আছে, লাল কার্ডের কারণে তিনি গত ম্যাচটা খেলতে পারেন নাই। এখন আপনারা হয়তো বলতে পারেন যে Neymar জুনিয়র তার সর্বশেষ ম্যাচে তো রেড কার্ড দেখে নাই, তাহলে তিনি তিনি কিভাবে সাসপেন্ড সাসপেন্ড আপনারা এটা বলতে পারেন। দেখুন Neymar জুনিয়র এখন যে ম্যাচগুলা খেলবে, ইভেন গত যেই ম্যাচটা ছিল ওই ম্যাচটা কিন্তু ছিল পাউলিস্তাও টুর্নামেন্টের। Neymar জুনিয়র দু হাজার পঁচিশ সালের অর্থাৎ এই বছরের জুনের দুই তারিখে বেটাফোগোর এগেনস্টে খেলতে নেমেছিল, ওইখানে পাউলিস্তাও টুর্নামেন্টে তিনি একটা রেড কার্ড দেখেছেন। ওই রেড কার্ডটা কিন্তু এবারের মৌসুমে এসে কার্যকর হয়েছে, যার কারণে Neymar জুনিয়র গত ম্যাচটা খেলতে পারেনি। আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি? সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যারা ভুলভাল বলতেছেন ভাই আমি ভুলভাল নিউজ দিতেছি, ইভেন আপনারা আমাকে অনেকেই মানে বাজে কমেন্টস করতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই আগে আমি যে বিষয়গুলা বলি এগুলো একটু ক্লিয়ার হন, তারপরে আপনারা কমেন্টস করার অধিকার প্রত্যেকেরই আছে। আমি কাউকে বলি না যে আপনাদের কমেন্টস করার অধিকার নেই, বাট আপনারা একটু বুঝে শুনে তারপর কমেন্টস করবেন, এটাই কিন্তু আমার মানে আমার যে মতামত সেটা আর কি। সো সব কিছু মিলিয়ে আমরা Neymar জুনিয়রকে আগামী ম্যাচটাতে অলরেডি দেখতে চলেছি, যেখানে তিনি ফ্লামিঙ্গোর এগেনস্টে খেলতে নামবেন। সো এই ব্যাপারে আপনাদের আর কোনো অভিযোগ আছে কিনা সেটাও কমেন্ট সেকশনে জানান। আল্লাহ হাফেজ।